জনগণের গণধন সেই ফেরাউন আর হামান দৌড়ানো শুরু হয়ে গেল। আজও পৃথিবীর মানচিত্রে, পৃথিবীর ইতিহাসে জনগণের সাথে যারা বেইমানি করে, জনগণের অর্থ সম্পদ যারা লুণ্ঠন করে খায়, কলমের খোসা দিয়ে যারা চুরি করে গো জনগণের অর্থ সম্পদ গুলো লুণ্ঠন করে নেয়, রডের বদলে যারা বাঁশ দেয়, বাঁশের বদলে যারা কলা গাছ দেয়, জনগণের সাথে যেদিন প্রকাশ পাওয়া যাবে জনগণের গণধায়িত্ব পলায়ন করবে। আর অস্তে করে কোন ঠিক কি ঠিক না? আল্লাহ কয় নবীরে, ফেরাউন গণধাওয়া খাইয়া নিজের দেশ ছাইরা পলায়। পলাইতে পলাইতে তাকায় দেখে এক বুড়া চাচা তরমুজ ক্ষেতের ভিতরে বৈশা ক্ষেত বাঁচতেছে, পরিচর্যা করতেছে। চাচার কাছে যাইয়া কয়, চাচা গো, আমাকে একটা তরমুজ দেন, আমরা দুইজন বড় অসহায়, আমাদের বড় পানি তৃষ্ণা লেগে গেছে। চাচাই চাচাই ডাইকা কয়, খেতে কাজ করব আমি, তরমুজ খাইবা তুমি, এটা তো হতে পারে না। কি এটা হতে? ফেরাউন কয়, চাচা কি করা দরকার? বলে, তরমুজ যদি খেতে চাও আমার কাছে আসো, কাজে লেগে যাও, সন্ধ্যাবেলা একটা তরমুজ পাবা। কাজ করছে সন্ধ্যা পর্যন্ত। কাজ টাজ করার পর এবার ফেরাউন চিন্তা করতেছে, চাচার কাছে কইয়ে দেহ কোন কাজ টাজ পাওয়া যায় কিনা, তরমুজ খাইয়া দিন তো পার হয়ে যাবে, রাতে কোনো না কোনো বাড়ি থাকা তো দরকার, থাকা লাগবে কিনা। এখন বুদ্ধির কামান, লোকটার নাম হামান, তফসিরের কেতাবে আসছে, সেই লোকের ছাদে কোনো মাল ছিল না। কথা বোঝেন নাই মনে হয়? কি ছিল না? আজকে আমরা টকশোর ভিতরে দেখতে পাই, রাত বারোটার পরে টকশোর ভিতরে বৈশা দেশের বুদ্ধিজীবীরা বুদ্ধি বিক্রি করে যারা জীবিকা নির্বাহ করে তাদেরকে বলা হয় বুদ্ধিজীবী। মৎস্য বিক্রি করে যারা জীবিকা নির্বাহ করা হয় তাদের বলা হয় মৎস্যজীবী। সুতরাং।